নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আহারে বাহারিতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বানাবো মুসুর ডালের বাটি চচ্চড়ি। এর জন্য আমি 100 গ্রাম মুসুর ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে 3 থেকে 4 বার পরিষ্কার জল দিয়ে ভালো করে রগড়ে রগড়ে ধুয়ে নেব। জল ঢেলে দিলাম। এবার ডালটাকে ভালো করে রগড়ে ধুয়ে নিচ্ছি। এইভাবে রগড়ালে ডালের মধ্যে যে সাদা পাউডারটা থাকে সেটা উঠে যায়। দেখুন কেমন জলটা সাদা হয়ে গেছে। এভাবে আরও কয়েকবার ধুয়ে নেব। ডাল ধোয়া হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। আমি এখানে খুব বেশি জল ব্যবহার করছি না, এক মগ জল দিচ্ছি। দেখুন কতটা পরিমাণ জল হয়েছে। এই জল দিয়ে আমি ডালটাকে সেদ্ধ করব। কিন্তু তার আগে কয়েকটা জিনিস দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল। এই ডালে সব কিছু একেবারে দিয়ে বসিয়ে দেওয়া যাবে, এই জন্যই এর নাম হয়েছে বাটি চচ্চড়ি। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। এরপর দিয়ে দেব হলুদ, 1/4 টেবিল স্পুন হলুদ দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব পেঁয়াজ। একটা বড় পেঁয়াজের হাফ পাতলা পাতলা করে কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে একটু ফাটিয়ে নিয়েছি। এরপর দেব ধনে পাতা আর টমেটো কুচি। টমেটোগুলোকে চৌকো করে কেটে নিয়েছি 4 টুকরো, আর ধনে পাতার শুধু পাতাগুলোই ব্যবহার করছি। এই সব কিছু দিয়ে দিলাম। এবারে মিনিট 15 মিডিয়াম আঁচে আমি ডালটাকে সেদ্ধ করে নেব। খুব তাড়াহুড়ো থাকলে এইভাবে তাড়াতাড়ি কিন্তু এটা রান্না করে নেওয়া যায় আর খেতেও খুব ভালো হয়। দেখুন কেমন 15 মিনিট বাদে ডালটা সেদ্ধ হয়ে গেছে। ডালটাকে একটু তুলে দেখাচ্ছি কেমন সেদ্ধ হয়েছে। আর বেশি ঘাঁটারও দরকার নেই, একটু এরকম দানা দানা থাকলে খেতে ভালো লাগবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটাকে হালকা করে একটু নাড়িয়ে দেব, এই গরমেই গলে যাবে। ব্যাস, ডাল রেডি হয়ে গেল কত তাড়াতাড়ি, কত সহজে। এবারে আমি গ্যাসটাকে নিভিয়ে ডালটা ঠান্ডা করে একটা বাটিতে তুলে নিয়েছি। দেখুন ডাল রেডি। তাহলে এভাবে যখন তাড়াহুড়ো থাকবে আপনারাও সহজে এটা বানিয়ে ফেলতে পারবেন। তাহলে আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।